স্বাগত বেস্ট স্কুলে। মুন্সিগঞ্জ জেলা পরিচিতি এবং মুন্সিগঞ্জ সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। মুন্সিগঞ্জ জেলা। মুন্সিগঞ্জ বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত ঢাকা বিভাগের অন্তর্গত একটি জেলা। 1984 সালে মুন্সিগঞ্জ জেলা গঠিত হয়। এই জেলার আয়তন 955 বর্গ কিলোমিটার। মুন্সিগঞ্জ ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। মুন্সিগঞ্জ বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী জনপদ। মুন্সিগঞ্জের প্রাচীন নাম ছিল বিক্রমপুর। মুন্সিগঞ্জ জেলার নামকরণ। মোগল শাসন আমলে ফৌজদার মুন্সি হায়দার হোসেনের নামে একজন ব্যক্তি ছিলেন, যার নাম অনুসারে মুন্সিগঞ্জ জেলার নামকরণ করা হয়। আবার কারো কারো মতে জমিদার এনায়েত আলী মুন্সির নাম অনুসারে মুন্সিগঞ্জ জেলার নামকরণ করা হয়েছে। মুন্সিগঞ্জ জেলা 6টি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হলো গজারিয়া, লৌহজং, মুন্সিগঞ্জ সদর, সিরাজদিখান, শ্রীনগর এবং টঙ্গীবাড়ি। মুন্সিগঞ্জ জেলা সম্পর্কে সাধারণ জ্ঞান। 1984 সালে মুন্সিগঞ্জ জেলা গঠিত হয়। মুন্সিগঞ্জ জেলার আয়তন 955 বর্গ কিলোমিটার। মুন্সিগঞ্জ জেলার পুরাতন নামগুলো হল বিক্রমপুর ও ইদ্রাকপুর। মুক্তিযুদ্ধের সময় মুন্সিগঞ্জ জেলা 2 নং সেক্টরের অধীনে ছিল। মুন্সিগঞ্জ জেলার নদ নদীর মধ্যে ধলেশ্বরী, পদ্মা, মেঘনা, শীতলক্ষ্যা, ইছামতি নদী ইত্যাদি উল্লেখযোগ্য। শিমুলিয়া ফেরিঘাট মুন্সিগঞ্জে অবস্থিত। মুন্সিগঞ্জ জেলার উপজেলার সংখ্যা 6টি। এই জেলার পৌরসভার সংখ্যা 2টি। এই জেলার ইউনিয়ন সংখ্যা 67টি। এই জেলার থানার সংখ্যা 6টি। এই জেলার সংসদীয় আসন সংখ্যা 3টি। মুন্সিগঞ্জ জেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্ব লক্ষ্য করুন: অতীশ দীপঙ্কর, ইয়াজউদ্দিন আহমেদ, জগদীশ চন্দ্র বসু, সরোজিনী নাইডু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ব্রজেন দাস, সমরেশ বসু, হুমায়ুন আজাদ, মানিক বন্দ্যোপাধ্যায়, ইমদাদুল হক মিলন, মামুনুর রশিদ, কবি বুদ্ধদেব বসু, শীর্ষেন্দু মুখোপাধ্যায় প্রমুখ। এরা সকলেই মুন্সিগঞ্জ জেলার সন্তান।
মুন্সিগঞ্জ জেলার ঐতিহাসিক ও বিখ্যাত দর্শনীয় স্থান লক্ষ্য করুন: অতীশ দীপঙ্করের জন্মস্থান, ভাগ্যকুল জমিদার বাড়ি, শ্যামসিদ্ধির মঠ, পদ্মা সেতু, রাজা বল্লাল সেনের দিঘি, বারো আউলিয়ার মাজার, বাবা আদমের মসজিদ, ইদ্রাকপুর কেল্লা, রাজা শ্রীনাথের বাড়ি, সোনারং জোড়া মসজিদ মন্দির, পদ্মাচর ইত্যাদি উল্লেখযোগ্য। মুন্সিগঞ্জ জেলার বিখ্যাত। মুন্সিগঞ্জ জেলা ভাগ্যকুলের মিষ্টি ও কলাইয়ের জন্য বিখ্যাত। মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্য হল নৌকা বাইচ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ।